এই মা বাপগুলো বড় জঘন্য বিচারের মুখোমুখি হবে। হ্যাঁ, যেই মা বাপ চোখের পানি পড়ে নাই, সন্তানকে জাহান্নাম থেকে বাঁচাইবার জন্য কাঁদে নাই, বরং নামাজ রোজার চিন্তা বাদ দিয়া ফিকির করছে একটাই রোজগার। কথা পরিষ্কার ক, ফুতেরে কইছে কি বিদেশ যাইবি না দোহানদারি কোনটা করবি কও, টেয়ার দরকার, টাকা দরকার। হ্যাঁ বাবা খান, ফুলার টেয়া খান, ফুতের টেয়া খান। বারো লাখ টাকা সাত দিন টাইম দিছে, ছয় দিনের দিন বারো লক্ষ টাকা মিলাই লাইছে। সুদে লইছে ছয় লাখ, কিস্তিতে লইছে তিন লাখ, জমি বেচা লইছে তিন লাখ, বারো লাখ টাকা মিলা গেছে। হ্যাঁ, টাকা দরকার। ও চাচা সুদে তো গুণা, আর রাখেন গুণা, কিস্তি নিলে গুণা হয়, আর কোন গুণা? আমার টাকা দরকার, আমার ফুত হইল টাকা কামাই করার মেশিন। আচ্ছা ভাত খান চাচা, ভাত খান, এই তো আর কি। বিকালবেলা বন আর চা আর বিড়ি আর চা দোয়ানে বইয়া থাউন, গপ মারন, আর আপেল মালটা, এই তো আর কি বেশি ভোগ করছেন। হ্যাঁ, চাদর একখান গাছ দিয়া বইয়া থাউন, কম্বল একখান গাও দিয়া হইয়া থাউন, আর কি দুনিয়া, পান সুপারি বন বিড়ি, এতটুকু। এই সামান্য তুচ্ছ দুনিয়ার জন্য এতগুলো হারাম করলেন। ছেলেটার দিকে একবারও ফিরে তাকাইলেন? আপনার ঘরে থাকে মুসলমানের ছেলে, তিনশো পঁয়ষট্টি দিনে খোদার এক বছরে কোনোদিন ফজরের নামাজ পড়ে না, আপনার কলিজায় কোনো ব্যথা লাগে না? আপনার পুতের বউ একদিনও পর্দা করে না, আপনার চোখে তো এক ফোঁটা পানিও ঝরল না। আপনার মেয়েটা পর্দা করে না, আপনার হৃদয়ে তো এক ফোঁটা আহ আফসুস লাগলো না, যাহা আমার মেয়েটার কি হবে, আমার ছেলেটার কি হবে, কি হবে। হযরত নূহ আলাইহিস সালাম সাড়ে নয়শো বছর পরে আল্লাহ জানায় দিছে, নূহ আর কেউ ইমানদার হবে না। ওয়া উহিয়া ইলা নূহিন আন্নাহু লান ইউমিনা ইল্লা মান কাদ আমানা। কোরআন শরীফের আয়াত। আল্লাহ বলছে আমি জানিয়ে দিলাম আর কেউ ইমানদার হবে না, আমি তুফান দিয়ে বাকিদেরকে ধ্বংস করে দেব, তুমি তোমার অনুগতদেরকে নিয়ে নৌকায় উঠে যাও। যেদিন তুফান শুরু হইছে, নূহ আলাইহিস সালাম জানতেন আর কেউ ইমানদার হবে না, আল্লাহ তো বলেই দিছে। কিন্তু খোদার কসম কোরআন শরীফে আছে, সূরা হুদে সর্বশেষ নৌকা ছেড়ে দেওয়ার মুহূর্তে তুফানের পানি দেখা নূহ আলাইহিস সালাম ওনার ছেলে কেনানকে ডাক দিছে, রে বাপ আজ সাড়ে নয়শো বৎসর আমি মানুষকে জাহান্নামের আগুন থেকে বাঁচাইতে কত চেষ্টা করছি, আজ বুঝি আমার চোখের সামনে তুমি সন্তান বুঝি আহা জাহান্নামের আগুনে জ্বলে যাবি। ইয়া বুনাইয়ার কাম মা'ানা ওয়ালা তাকুম মা'আল কাফিরিন। শেষবারের মতো বলছি বাবা, আমাদের সঙ্গী হয়ে পড়ো, ওই বেঈমানদের সাথে থাইকো না, কালেমার সঙ্গী হও, ইমানের সঙ্গী হও। এক বাবা তার আখিরি তামান্না, শেষ তামান্না, সাড়ে নয়শো বছরের মেহনত করা নবী নূহ আজ সাড়ে নয়শো বছর পরেও আপন সন্তানের জাহান্নামের আগুন সইতে না পেরে আল্লাহ শুনাইছে আর ইমানদার হবে না, তবুও ডাকতেছে ছেলেটাকে, আমার ছেলে। এই ছিল বাবার কথা। বাবার হিসাব হলে এইটারে বলে বাপ, এটাকে বলে বাপ। আহ, আপনাদের সচেতন হন, আপনারা বুঝতে চেষ্টা করেন। ছেলের বাবা, মেয়ের বাবা, স্ত্রীর স্বামী, আপনারা বুঝেন, আপনারা বুঝতে হবে এটা আমাদের দায়িত্ব, আমাদের জিম্মাদারি। আমরা সবাই দুনিয়া যা ইচ্ছায় তাই হোক মিয়া, দুনিয়া থাকুক বা না থাকুক মিয়া, আখেরাত নিশ্চিত। আখেরাত পৃথিবী আরো আধুনিক হবে। মনে করেন মানুষ সব একদিন মনে করেন মঙ্গল গ্রহে আর চাঁদের দেশে বাড়িঘর বিল্ডিং করে লাইলো, কিন্তু আপনি তো মরে যাবেন। কথা বলে না তো? আমি মরে গেলে আমার বংশের যদি সবাই মঙ্গল গ্রহ ঘরবাড়ি করে, তা আমার কি লাভ? তো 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 আমি বেহুদাই চিন্তা করে কি লাভ? আমার আখেরাত। আমি প্রায় বলি, কেয়ামতের দিন মনে করেন হাসরের মাঠে একশো কোটি মানুষ, তো ধরেন কি একশো কোটি মানুষকে আল্লাহ যদি বলে, আমারে ডাক দিয়ে যদি বলে, আনিস আজ হাসরের মাঠে সমস্ত মানুষকে আমি আল্লাহ জান্নাত দিলাম, শুধু তুই আনিসকে জাহান্নামে দিছি, আর বাকি সবাইরে জান্নাতে দিলাম। খোদার কসম বলেন আব্বা, তো সমস্ত মানুষ যদি জান্নাতে যায় আর আমি আনিস যদি জাহান্নামে যাই, তো আমার লাভ কি হবে? কথা বলে না তো? তো আমি কি করবো? আমি তখন কে এই সান্ত্বনা নেবো যে যাক আমি একাজন জাহান্নামে গেলে কি হইছে, বাকি মানুষ তো জান্নাতে গেছে, এটা নিয়ে সান্ত্বনা। এটা কি দুই চার ঘন্টার বিষয়? এটা কি দুই চার বছরের শাস্তি? তো এই জন্য অভিভাবকদেরকে বললাম, কোনোভাবে আমার সাফ বক্তব্য, নাফরমান ছেলের সাথে বুঝাপড়া করেন, বুঝাপড়া করেন। আব্বা তোর টাকা লাগবে না রে বাপ, তোর উপার্জন লাগবে না, তোর বিদেশের টাকাও লাগবে না, তোর চাকরির টাকাও লাগবে না, তোর ব্যবসার টাকাও লাগবে না, প্রয়োজনে না খাইয়া দুঃখে দুঃখে মরে যাব, প্রয়োজনে প্রয়োজনে শেষ বয়স, বুড়া বয়স, ঠিক আছে, তুই আর তোর বউ যদি আমারে রান্না বান্নাও করে না দেস, ঠিক আছে যা, না খাইতে খাইতে যদি মালিক মৃত্যুও দিয়ে দেয় তো মৃত্যুও হবে, কিন্তু আল্লাহকে সেজদা না দেওয়া নাফরমান সন্তান, আমি তোর সাথে সম্পৃক্ত না। আজকে কিতাবে পড়ছি, সূরা নূরের তাফসিরে পড়ছি, হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর একজন ছেলে আব্দুর রহমান ওনার নাম ছিল, উনি মিশরে থাকতেন। তো মিশরে তখন গভর্নর ছিল হযরত আমর ইবনুল আস রাদিয়াল্লাহু তাআলা আনহু। আমর ইবনে আস বিখ্যাত সাহাবী। তো ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর ছেলে এই আব্দুর রহমান ঘটনাচক্রে ওই মিশরে থাকাকালীন ওইখানে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু তখন জীবিত মদিনায়, উনি আমিরুল মুমিনিন, খলিফা, ইসলামের দ্বিতীয় খলিফা। ওনার ছেলে মিশরে মদ পান করছে। এই মদ পান করার শাস্তি হিসাবে প্রমাণিত হওয়ার কারণে তখন আমর ইবনে আস রাদিয়াল্লাহু তাআলা আনহু আশিটা বেত্রাঘাত ওনাকে গোপনে আড়ালে নিয়া, যেহেতু খলিফার ছেলে এই জন্য আড়ালে নিয়ে বেত্রাঘাত করছে, শাস্তি দিছে। আল্লাহর কসম তাফসির আছে, ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর কাছে যখন এই খবর পৌঁছছে, ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু আমর ইবনে আসকে খবর পাঠাইছে, আমার ছেলেটাকে তুমি মিশর থেকে আবার মদিনায় পাঠাও। মদিনায় পাঠানোর পরে হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বলছে, ইসলামের শাস্তি হলো বেত্রাঘাত করা, এটা প্রকাশ্য দিবালোকে সবার সামনে বেত্রাঘাত করতে হবে। এই জন্য ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু আবার পুনরায় সকলের উপস্থিতিতে, কেন আমার ছেলেকে গোপনে বা বেত্রাঘাত করলে হবে না এই বিচার, বরং ওপেন প্রকাশ্যে তিনি আবার আশিটা দোররা মারছে। হ্যাঁ, আখেরাত বড়, আখেরাত বড়। বড় কোনটা বলেন না? আখেরাত। আপনি সন্তানের সাথে বুঝাপড়া করেন। তোমরা ছেলেরা, তোমাদেরকে বলি বাবা, মরেই যাই বাবা, লাফাইও না, ফালাইও না, তোমরা বেশি বাড়াবাড়ি করতেছ, তোমাদের পৃথিবী তোমরা অনিরাপদ বানাচ্ছ। আমি বললাম ইনশাআল্লাহ তোমাদের আগে ওনারা মুরব্বী চাচারা, হুজুররা, এই বয়স্ক যারা প্রবীণ, তোমার দাদা, তোমার চাচা তোমার আগে কবরে চলে যাবে।
কিন্তু তোমরা যারা চোদ্দ, ষোলো, আঠারো, বিশ, পঁচিশ বছরের ছেলে, আগামীর পৃথিবীতে আল্লাহ যদি তোমাদেরকে হায়াত দেয়, আগামী বিশ বছর তিরিশ বছর পরে তোমরা আরো উপযুক্ত হইবা। তখন তোমাদের সমাজ যদি চরিত্রহীনদের সমাজ হয়, আজকের গোটা ইউরোপে আল্লাহর কসম বাবা, হাত জোর করে কসম করে বলি যুবক, আমিও পৃথিবীর খবর রাখি, আজকের পৃথিবীতে ইউরোপে আধুনিকতা আছে অনেক, প্রযুক্তি আছে অনেক, মেশিন আছে অনেক, যন্ত্রপাতি অনেক আছে, মানুষের গতি আছে অনেক, চাকচিক্য ঝাঁকজমক আছে অনেক, কিন্তু মানবতা, মনুষ্যত্ব, নৈতিকতা বলতে কিছু নাই।